গাইস আমাদের মাঝে এখন গান গাবে আমাদের রাভি আইডি আছে ডন ভাই সো চলো ডন ভাই সুন্দর একটা গান শোনাও সেই তুমি কেন এত আছে না হলে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত আছে না হলে তুমি কিভাবে এত বদলে গেছি আমি ও বুকেরি সব কষ্ট দুহাত চলো বদলে যাই সরিয়ে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরা ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও তুমি ক্ষমা করে দিও আমা চাল অসাধারণ গাইছ অসাধারণ গান হয়েছে তালিয়া তালিয়া ডন লেখা ডন গান শুননা যদি ভাল লাগে সবাই লাইক আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো ফলো করো সবাই কি করতেছো তোমরা